হাজির হলাম। আসসালামু আলাইকুম, আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন চালের উপরে টিজি বক্স নাই, তো টিজি বক্স না থাকাকালীন এই এখন কি করতে পারি আর তার জোড়া দিয়ে দেখি এখান থেকে কোনো ব্যবস্থা করতে পারি কিনা। ইনস্ট্যান্ট বুদ্ধি, কারণ আমরা আসলে এই পরিকল্পনায় যাই না এখানে, কিন্তু এখানে গিয়ে দেখলাম যে পরিবেশটা আসলে অন্যরকমের। তো কি আর করা যাবে, ব্যবস্থা তো একটা করে দিতে, কাস্টমার লাইন তো বন্ধ রাখা যাবে না। ওই যে ওই দিক থেকে লাইনটা আসছে, এখানে একটা লাইন চলতো আগে, ঠিক আছে। এখন এখান থেকে আরো প্রায় একশো মিটার দূরে, এখানে যেখান থেকে লাইন আসছে এখানে একশো মিটার, তো এখান থেকে আরো একশো মিটার দূরে আর একটা লাইন যাবে। এখন চিন্তা করলাম যে এখান থেকে তাহলে যেহেতু দুই করে তার, তাহলে এখান থেকে জোড়া দিয়ে দিই, তাইলে সবচেয়ে বেটার হয়। এই যে ওয়ান এস টু টু স্পিন্ডার আনছিলাম, এখানে লেজার আছে মনে হয় আপনার বিশ, মানে বাইশ আছে, সরি বাইশ, বাইশ লেজার। তো ফিফটি মারলে আপনার ছাব্বিশ সাতাশ লেজার হওয়ার কথা, ছাব্বিশ সাতাশ লেজারও লাইন চলে। কয়েকদিন পরে এখানে আমরা তার পাল্টাবো, তার চেঞ্জ করলে পরে ডাইরেক্ট লাইন দিয়ে দিব আর কি, লেজারটা একটু কমবে, তাহলে মোটামুটি আর কাস্টমারের কোনো কৈফিয়ত থাকবে না। তো দেখেন এই যে জোড়া দিলাম, কারণ হলো সম্পূর্ণ ভিডিও তো আসলে করা যায় না, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই যে দেখেন কি করবো এখন, জোড়া দিছি সব কিছুই, স্পিন্ডাল লাগাইছি ওয়ান এস টু। আসল কথা হলো, মেন বিষয় হলো এই বোতলের ভিতরে স্পিন্ডালটা ঢুকাম। দেখেন আমি ব্যবস্থা করতেছি আস্তে আস্তে, ক্লিয়ার করা। এই যে দেখেন একটা হলো কাস্টমারের ঘরে ফ্যাস ঢুকছে, আর আপনার ইনপুট একটা জোড়া দিছি, আর আউটপুট দুইটা তিনটা, আর পরে পরে একটা জোড়া দিল, চারটা না মোট পাঁচটা জোড়া হয়েছিল, চারটা জোড়া হয়েছিল, ঠিক আছে। তো দেখি কি হয়, সুন্দর মতন কাজটা গুছিয়ে দিতে হবে, নাহলে তো সমস্যা। টিজি বক্স না থাকলে আর কি কি করার, এখন টিজি বক্স আইন না আবার যদি দিতে যাই বাজার থেকে, তাহলে অনেক সময়ের দরকার। ইনস্টল আমাদের টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা ইনস্টল কিছু বুদ্ধি আসলে রাখতে হয়, নাহলে তো সমস্যা। তো সুন্দর মতো কষ্ট মেরে দেখি বোতলের মধ্যে ঢুকাবো, ইনশাল্লাহ আপনারাও দেখবেন। এই যে একটা, এই যে এই কোডটা ডাইরেক্ট করে করে জোড়া দেওয়া অরেঞ্জ কালার। আসলে মনে হয় আমার কামটা ভুল হয়েছে যত সম্ভব, যেহেতু ফেসকোডটা আলাদাভাবে বাঁধ দিতে হবে, কষ্ট দিতে হবে, সেক্ষেত্রে কোডটা ছুড়ে দিব, কোডটা আমরা ইয়ে করে দিছি, খেয়াল করি নাই প্রথম, পরবর্তীকালে এটা আসলে ব্যবস্থা করে লাগাইছি। তো আসলে কিছু কিছু সময় আছে যেগুলো আসলে অনেক সময় সাপেক্ষ, কিন্তু ইনস্ট্যান্টলি কাজ করতে হয়। তো আমরা আসলে সেইভাবে কাজ করতেছি। জানি না কাজটা কতটুকু পারফেক্ট, তবে হ্যাঁ এটা বেশি দিন হয়তো নাও যেতে পারে, কারণ হলো যেহেতু বোতলের মধ্যে। তারপরেও আশা করি যতদিন চলে আর কি, যদি কোনো প্রবলেম হয় তাহলে এখানে আসলে জানাই আছে, যদি এখান থেকে কোনো কাস্টমার কমপ্লেন দেয় তাহলে এখানে একটা পিজি বক্স করতে হবে বাধ্যতামূলক। তারপর অনেক কি করা, এখন তো যেহেতু আইসা করছি পিজি বক্স আনি নাই, যার কারণে এইভাবে দেওয়া আর কি। তো আশা করি মোটামুটি ভাবে টিকসই হবে, কয়দিন চলে দেখা যাক। যদি কোনো প্রবলেম হয় আবার তাহলে ইনশাল্লাহ আমি এটা নিয়ে আরেকটা ভিডিও দিব আপনাদেরকে, যদি এখানে কোনো প্রবলেম হয়। আর যদি প্রবলেম সহজে না হয় তাহলে তার কিছু করার নেই, চলবো যতদিন চলার দরকার, এই আর কি। আসল বিষয় হলো কাজটা সাকসেস করে আসাটা হলো মেন বিষয়। কাজ সাকসেসফুল হইলে নিজের কাছেও ভালো লাগে, কাস্টমারেরও হাসি মুখ দেখলে নিজের কাছে শান্তি লাগে। কারণ হলো কাস্টমারের মুখে হাসি ফুটানোটাই আমাদের একান্ত কাম্য, একান্ত দায়িত্ব। কাস্টমার বিল দিয়ে লাইন চালায়, যদি সমস্যা মনে হয় বা লাইনের কোনো কমপ্লেন থাকে তাহলে তো সমস্যা। আসলে আমাদের কাজগুলো বেশিরভাগই আপনার এই চালের উপরে, ছাদের উপরে, কি আর করা যাবে বুঝুন, আমাদের কাজে এই সিস্টেমেরই এরকম, অনেক সময় থাকে না। ইচ্ছা করলে কিন্তু এটা আমরা নিচে নামায় জোড়া দিতে পারতাম, সেক্ষেত্রে প্যাসপোর্টটা কিন্তু ডাইরেক্ট কাস্টমারের ঘরের মধ্যে ঢুকে গেছে, যার কারণে আসলে নিচে নামে কাজ করাটা অসম্ভব। যদি এখান থেকে একটা শর্ট টিউব লাগাইতাম তাইলে আপনার হয়তো প্যাসপোর্টটা ঘরের মধ্যে দেওয়া যেত, কিন্তু কাস্টমারের বাসা হলো, কথা হলো যে আপনার ঘরের ভিতরে তার থাকলে, যেহেতু বিল্ডিং রুম, ঘরের মধ্যে তার থাকলে একটা হিবিজিবি দেখা যায়, ফাইবার ওরা একটা টিজি বক্স দিতে হয়, নাহলে বোতল দিতে হয়, যেটি হোক। তো সেক্ষেত্রে আসলে কাস্টমারের একটু অভিযোগ থাকে, তো সেক্ষেত্রে এই জন্যই যেহেতু বারান্দা চালের উপরে বসার মতো জায়গা আছে বা জোড়া দেওয়ার মতো জায়গা আছে, ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আসলে এখানে দিয়ে দিলাম আর কি। তো গুছাইলাম, গুছানোর পরে দেখি এটা বোতলের মধ্যে যেহেতু বান দিলে আসলে কষ্ট যদি মারে তাহলে বোতলটা ঢুকবে না ভিতরে, এই যে মাপ দিয়ে দেখলাম না ঢুকবে না, তো সেক্ষেত্রে আমাদের স্পিডটা ভিতরে দিতে হবে আলগা। কিন্তু যেহেতু ইনস্ট্যান্ট বুদ্ধি, সেক্ষেত্রে হয়তো একটু একটু ভুল হইতেই পারে, স্বাভাবিক। এখানে আসলে দোকানটা আগে ঠিক হয় নাই মনে হয়, পরে ঠিক লাগানো দরকার ছিল। তো আর কি করবো সেক্ষেত্রে। এই যে দেখেন ভিডিওটা আসলে ওই মোবাইল, আসল কথা কি নিজের সাথে যে লোক আছে ওই লোক চলে গেছে অনেক বেড়াইতে আর কি, এখনো আসে নাই। সেটাও চলে গেছে বেড়াইতে শ্বশুর বাড়িতে, এখন আসলে আসলে হয়তো আবার ভিডিওগুলো ভালোভাবে হবে। তো যার বাড়িতে আসলে কাজ করতে যাই ওনারা তো আসলে ঠিক মতো ভিডিও ধরতে পারে না, এই জন্য আর কি ভিডিওগুলো একটু মানে ফাতালি দিকে এরকম হয়, আলোচনা হয়। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করি এই বিষয়টার জন্য। এই যে বোতলের ভিতরে স্প্লেটটা ঢুকাইলাম, ঢুকানোর পরে ইনশাআল্লাহ সাকসেসফুল, লাইন চালু হয়েছে, লাইন চলতেছে। এই আর কি হলো কাহিনী। এই যে তো কি আর করা যাবে, বোতল তো দিলাম ঠিকঠাক মতোই, দেখা যাক কয়দিন চলে। যেহেতু বড় বোতল খুব সচ্ছল, আর যেহেতু চালের নিচে দিব বারিন্দার উপরে, তো বেশি একটা রোদের তাপও আশা করি থাকবে না। স্প্লেটটা মোটামুটি এভাবে ভালোই থাকার কথা, জানি না তারপরেও কতদিন চলে। তারপরও সাকসেসফুল হয়ে আসছি, এটি অনেক কিছু। তো এখানেও আর একটা কথা মনে নাই, লেজার ছিল বাইশ, বাইশের মধ্যে যখন ওয়ান এস টু মানে ফিফটি স্প্লেন্ডার মারা হইলো, তখন আপনার লেজার ছিল আপনার ছাব্বিশ, মোটামুটি ঠিক আছে। কিছু কিছু স্প্লেন্ডার আপনার অনেক সমস্যা করে, দেখা গেছে আপনার এই অনেক ডিবি লেজার অনেক হাই জায়গা মারলে দেখা গেছে বিশের মধ্যে মারলে ছাব্বিশ সাতাশ বা আড়াইশ উনত্রিশও কোনো এক সময় হয়ে যায়, আমি দেখছি। এই আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখি যেহেতু কাজের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আর এক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।